कभी तो पास मेरे आओ, कभी तो नजर मुझसे मिलाओ, कभी तो दिल से दिल को मिलाओ। ओ जाना मेरी जान, पलक यूं न झुकाना, मेरी जान मुझसे दूर न जाना। कभी तो पास मेरे आओ, कभी तो नजर मुझसे मिलाओ, कभी तो।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাই স্বাগতম Recorded by Afroza রান্নাঘরে। সো চলেন যাই রান্না বান্না করি। এখানে আমি কুমড়ো রান্না করব। এখানে আমি হচ্ছে গিয়ে মাছ ভিজিয়ে নিয়েছিলাম, মাছগুলো অলরেডি বরফ কেটে গিয়েছে। এখানে আলু ভাজি করে নিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে বড় মুরগিটাকে আমি একদম ভালো করে কাটিং শাটিং করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে এটাকে ফ্রাই করে নিব। এদিকে মাছ ফ্রাই হচ্ছে, আর এদিকে আমি অলরেডি পেঁয়াজ মশলা সব কিছু দিয়ে দিয়েছি, কারণ আমি পটল রান্না করব। সো পটল দেওয়ার পরে আমি এখানে মাছ দিয়ে দিয়েছি, পটলের মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেওয়ার পরে পানি অ্যাড করে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে এটা হতে থাকুক, আমি অন্যদিকে যাই। এদিকে হচ্ছে গিয়ে আমি মাছ ভাজি করব, তাই পেঁয়াজ আর হচ্ছে গিয়ে একটু আলু দিয়ে দিয়েছি, এতে হয় মাছের স্বাদটা অনেক বেড়ে যায়। সো এখানে আমি মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে এখন নেড়ে ছেড়ে আমি ওয়েট করতে থাকবো।
有你在，Baby you are my light，你点亮我的爱。Forever shine，命中注定的安排，我明白，流星划过窗台，抹上极光的色彩，你的存在把我的夜空填满，多绚烂。
তো এখানে দেখতে পাচ্ছেন মুরগিটা অলরেডি ফ্রাই হয়ে গিয়েছে, আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখানে হচ্ছে মুসুর ডাল রান্না করে নিয়েছি, আর এখানে মশলা অলরেডি কষায় নিচ্ছি মুরগির জন্য। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে মুরগির পিসটা দিয়ে দিয়েছি। আসলে এটা অনেক বড় মুরগি ছিল। তো এটা হওয়ার পরে আমি এখানে লাউ শাক নিয়ে নিয়েছি, লাউ শাক আমি এখানে রান্না করব। তো ভালো করে কাটিং শাটিং করে এটাকে হচ্ছে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি শাপলা রান্না করব। শাপলা আমি এখানে নারিকেল দিয়ে রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখানে আমিও পেঁয়াজ দিয়ে দিয়েছি, দুই জায়গায় দিয়ে দিয়েছি, যেহেতু আমি দুটোটা রান্না একসাথে স্টার্ট করব। তো এখানে আমি নারিকেল ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এটা আমি এখন বেটে নিব ভালো করে। আর এদিকে মাছ দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নিব ভালো করে।
You cut me open and I keep bleeding, I keep, keep bleeding love. I keep bleeding, I keep, keep bleeding love.
Keep bleeding, I keep, keep bleeding love. You cut me open and I
তো শাপলা মাছ দিয়ে কষানোর পরে আমি নারকেল অ্যাড করে দিয়ে দিয়েছি, নারকেল অ্যাড করে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন এটা রান্না হওয়ার জন্য ওয়েট করব। লাউ শাক এখানে মাছটা দিয়ে পানি দিয়ে এটাও অ্যাড করে দিয়ে দিয়েছি, এটাও হতে থাকুক। আমি একটু ঘুরে আসি। টেনটেনান আমার অলরেডি রান্না ডান হয়ে যাচ্ছে। আমি ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে দিয়েছি। তো এখানে আলু ভাজিটাও আমি করে নিয়েছি। তো আলু ভাজির জন্য আমি সব মশলা অ্যাড করে দিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে আলু দিয়ে দিয়েছি। আলুটা হতে থাকুক।
In the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, I find my home. Love, sweet love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always,
তো এখানে রান্না করতে করতে নিজের ড্রয়ারগুলো গোছাচ্ছি। আমার অনেক হিজাবের কালেকশন আছে, একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে হচ্ছে ডিমের যে ঝুড়া করতেছি সেটাও হয়ে যাচ্ছে।
find my forevermore, the more
তো আজকে কেন জানি গরম ভাতের সাথে করলাটাও খেতে খুব ইচ্ছে করছিল, তাই করলা একদম কুচি কুচি করে নিয়েছি আলু দিয়ে আর পেঁয়াজ টেয়াজ দিয়ে দিয়েছি। আমার করলা ভাজি একদম হয়ে যাচ্ছে। আমি একদম ভালো করে পোড়া পোড়া করে নিচ্ছি যাতে গরম ভাতের সাথে খুবই খেতে ইয়াম্মি ইয়াম্মি লাগে। আর এখানে আমি পোলাও রান্না করেছি, সাথে এখানে আমি গরুর মাংসটাকে একদম মশলা বেশি করে দিয়ে তারপর এটাকে ভালো করে কষিয়ে রান্না করেছি যাতে পোলাওর সাথে অসাধারণ লাগে। সো ভ্যারাইটিস রান্না আর কি। আমার রান্না অলরেডি শেষ।
above, forever and always, you're the one I adore. In your love, I find my forever.
তো দুপুরে আমি লাঞ্চ করে নেব। এখানে ভর্তার আইটেম ছিল দুই পদের, আসলে এগুলা দেখানো হয়নি। এখানে হচ্ছে গিয়ে কলা রান্না ছিল, লাউ রান্না ছিল, সেগুলো দিয়ে আজকে দুপুরের খাবারটা আমি কমপ্লিট করব। গরম ভাতের সাথে ভর্তা অসাধারণ লাগে। তারপর দেন অফিসে চলে গিয়েছি, সেখানে গিয়ে আমরা খুবই এনজয় করতেছি কারণ আমরা fuchka খাবো। সো এখানে এই মামার ফুচকাটা অনেক মজা, তো আমরা নিয়ে আসি, নিয়ে এসেই খাই। এটা হচ্ছে মিষ্টি টক ছিল, টকটা না যা হয়েছে just wow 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 wow.
Adore in your love, a love story in every storm. You're my guiding light. In your eyes I see the stars align. With you I'm whole, with you I'm complete. In your love, my heart finds its beat. Love everyone, sweet love, it's you I dream in love. Every moment with you feels like a gift from above. Forever and always.
তো এটা আমার এক কলিগ খেয়ে খুবই মজা পাচ্ছে। তো আপনাদের কেমন লাগে fuchka অবশ্যই আমাকে জানাবেন। আমার পাশে থাকার জন্য thank you, thank you so much, bye bye.
Love, it's you I Dreaming.